খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে আটক করার পরে যখন হত্যা করবে, তখন হারেসকে যেহেতু হত্যা করেছিলেন খুবাইব রাদিয়াল্লাহু আনহু বদরের প্রান্তরে, এই জন্য হারেসের সন্তানরা তাকে কিনে নিল, তাকে হত্যা করবে। তাই ওই হারেসের মেয়ে যখন তাকে হত্যা করবে, তিনি পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য খুর নিলেন। এই খুর তার হাতে আছে, খুবাইব রাদিয়াল্লাহু আনহুর হাতে। হারেসের মেয়ের সন্তান, ছেলে মেয়ে গেছে তার কাছে, খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হবে, ওই অবস্থার তার হাতে খুর আছে। তার নাতনিকে উরুর উপরে বসায় আদর করছেন খুবাইব রাদিয়াল্লাহু আনহু। তার মেয়ে বলছে, তোমার কাছে কিভাবে আমার মেয়েটা গেল? হারেসের নাতনি। তখন খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলছেন, তুমি কি মনে করেছো আমি তাকে হত্যা করব? ছোট বাচ্চা আমার কাছে আসছে, আমি তাকে উরুর উপরে বসায় আদর করছি। হারেসের মেয়ে স্বীকারোক্তি দিচ্ছে, আমি এইরকম বন্দি কখনো দেখিনি, তাকে লোহা দ্বারা বাঁধা আছে, শিকল দ্বারা বাঁধা আছে, দুই পা বাঁধা আছে, ওই অবস্থাতে বসে আমার মেয়েটাকে সে আঙ্গুর খাওয়াচ্ছে, যে আঙ্গুরের মৌসুম মক্কায় ছিল না এবং এই আঙ্গুর মক্কাতে পাওয়াও যেত না। আমি জিজ্ঞেস করলাম, তুমি এটা কোথায় পেলে? তিনি সরাসরি খুবাইব রাদিয়াল্লাহু আনহু উত্তর দিয়েছেন, হাযা মিন রিজকিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে রিজিক, আল্লাহর পক্ষ থেকে আমার কাছে এসেছে। তারা কবুলিয়ত প্রাপ্ত ছিলেন। তাকে শুলিতে চড়ায় হত্যা করা হলো। তারা যে ত্যাগ দিয়ে গেছেন, কিন্তু মরার সময় অহংকার কি? বলল, তুমি একজন যোগ্য নেতা, তুমি আজকে যদি মোহাম্মদের দিন ত্যাগ করো আমরা তোমাকে ছেড়ে দেব, না হলে তোমাকে হত্যা করব। সহিহ বুখারীতে সংরক্ষণে লেখা আছে, লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আইয়ি শিক্কিন ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফিদাতি লিল্লাহি ইয়াশা ইউবারিক আলা আউসালি শিলবিন মুমাসসাই। তিনি বলে দিলেন, যখন একজন মুসলিম হিসাবে আমাকে হত্যা করা হয়, তোমরা আমাকে যেভাবেই যে কাজ করে ফেলেই হত্যা করো না কেন, প্রত্যেকটাই হবে আল্লাহর উদ্দেশ্যে। আমার দেহ থেকে যতটা টুকরা তোমরা আলাদা করবে, প্রত্যেক টুকরাই কিয়ামতের মাঠে আল্লাহ পৃথক পৃথকভাবে বরকত দান করবেন। এটা সাহাবীদের ইতিহাস।